সবাই প্রস্তুতি গ্রহণ করেন। কবুতর বিসমিল্লাহ নামে ছাড়া হচ্ছে, ইতিমধ্যে একবার ছেড়ে দিছে মাশাআল্লাহ। সকলের কবুতর ছেড়ে দেওয়া হয়েছে। এ হচ্ছে পোলট্রির প্রথম দিন টুর্নামেন্ট, 37 কিলো মাশাআল্লাহ। 161 কবুতর ছাড়া হয়েছে 23 জন পার্টিসিপেট থেকে, প্রতিজন 7 পিস করে।
ও বাপ রে, থাক না থাক।
হ্যাঁ, কবুতর ভরপুর। তবে কিছু কবুতর আমরা ধারণা করতেছি ফাইটে গেছে, বাজে আক্রমণ করছে। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা কিছুক্ষণ আগে একটা টুর্নামেন্টের ভিডিও করছি, আপনারা আপডেটটা পাবেন। তো মূলত টুর্নামেন্ট ছিল 37 কিলো পোলট্রি। আজকে মা রোডে পড়ছে, আগামী পরশু দিন মানে 22 তারিখ, জানুয়ারির 22 তারিখ, এটা উল্টা দিকে পড়তেছে গাজীপুর রোড। তো আজকের আপডেটটা দিতেছি, আপনারা সবাই এই আপডেটটা অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। প্রথমে বনি করতেছে, এটা সিল মেরা।
কাইস ভাই,
আচ্ছা, এ হচ্ছে চিপ ট্যাগ লাগানো হচ্ছে।
কাইস ভাইয়ের কবুতরে কাই
কার? কায়েস ভাই। এই হচ্ছে সিল। আমাদের সম্মানিত বড় ভাই মোস্তাক সাহেব, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার আজকে অনেক সুন্দর লাগতেছে, Hero hero লাগতেছে।
Thank you.
ঠিক আছে, হ্যাঁ শেষ বয়সে তবে আমার ভাবি পাশে থাকলে আরো ভালো লাগতো মনে হয়।
শেষ বয়সে।
তো কবুতর আনছেন না আজকে?
তো নতুন নতুন একটা বিয়ে করে দাও।
নতুন বিয়া করবেন ভাই?
বিয়া তো সবাই করতে চায়,
<laughs> ঠিক আছে, বিয়া তো সবাই করতে চায়।
কিসে
ভাই একটু আপনার কাছ থেকে আমরা জানি আজকের এই টুর্নামেন্টের দূরত্ব কতটুকু?
ওই যে গাড়ি
এটা একটা অনেক, এইসব খেলা অনেক সুন্দর খেলা, ওপেন সাইড, তাও আবার পোলট্রি, এই খেলাগুলা সবাই পছন্দ করে।
হ্যাঁ জি,
আর এরকম খেললে গেমের প্লেয়ার তৈরি হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওই ফুলো
আর আমরা এটা নিয়ে আমাদের তিনটা টুর্নামেন্ট হইতেছে, আশা করি সামনে আরেকটা দেওয়ার চিন্তা ভাবনা আছে, ওটা অনেক বড় হওয়ার ফার্স্ট সাইড।
আচ্ছা ইনশাআল্লাহ।
এখন সবাই যদি আমাদের সাথে সাপোর্ট করে, মানে সবাই যদি অংশগ্রহণ করে, তাহলেই তো টুর্নামেন্ট হওয়া সম্ভব।
ভাই তুই তো গাড়িটা চান গাড়িটার সাইড।
মতো ভিডিও ম্যান থাকলে তো আমাদের জন্য অনেক সৌভাগ্য, কারণ আপনি আমাদের অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন। কারণ আপনাদের দ্বারা আমরা কিন্তু অনেক কিছু আগায় যাই, কারণ আপনারা এটা সবাই দেখে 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 আমাদের এত সাপোর্ট আসে।
হ্যাঁ মাঝে মাঝে ঘুমাই। এই যে আমার, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাকা একজন আছে, খালি আমার বদনাম করতে থাকে, খালি কয় আমি বলে ঘুমাই। তো ঘুমের সময় তো ঘুমাবো। এই যে টুর্নামেন্টে যাইবো কটায়? 6টায়। আমার কি 4টা বাজে উঠতে আইতে এই জায়গায়, ঠিক আছে?
আর এটা আসলে দেরি হয়ে গেছে স্যার।
না 4টা বাজে কি করবো কন দেখি। এই কাকা কিছু কর না কে, কিছু কর না কে? আপনি
দায়িত্ব দায়িত্ব পালন করতে হয়।
ওই মা ভাই,
দায়িত্ব পালন করতে হয়। আর আপনার দায়িত্ব কি? সিল মারতেছেন?
হ্যাঁ,
সিল মারার দায়িত্ব আমার মাহবুব কাকার।
ওই ক্যাশ ভাই শেষ হয় না কে?
হ্যাঁ ওস্তাদ মানুষ তো, সিল টিল মারে ওস্তাদে। এ আরেকটা সিল মারলো। হ্যাঁ এটা কি মাদি কবুতর নাকি ভাই?
সবসময় আমি
যাক, সর্বোপরি কাকার লেগে দোয়া করেন, কাকা খুবই অসুস্থ। চান ভাইয়ের কবুতর মারা হবে।
হ্যাঁ।
আচ্ছা, শুরু করছে কি খাকি মাদি দিয়া ভাইয়া? হ্যাঁ, মাশাআল্লাহ, খাকি।
এটা কিশোর ভাইয়ের কবুতর।
আচ্ছা,
না, এটা আবার কি কবুতর? হ্যাঁ, কিশোর ভাইয়ের জেনারেশন।
চান ভাইয়ের আরেকটা কবুতর দিচ্ছে, মাশাআল্লাহ।
তেইশ জন, তেইশ জন, তেইশ জন।
সাপচিলা। এই পর্যায়ে কবুতর দিতেছে রাসেল ভাই, সেকেন্ড কলোনি।
নাহলে আবার ঝামেলা আছে। সেকেন্ড কলোনি রাসেল ভাই। আয় রে, উপরে মারছি, নিচে মাইরো।
মানুষ এদিকে মার।
রাসেল ভাইয়ের দ্বিতীয় কবুতর। সিল দিয়ে দেওয়া হইল।
সুমনের ভিডিও করছে।
তৃতীয় কবুতর রাসেল ভাইয়ের।
ওই জায়গায় ভিডিও করছে, ওখান থেকে।
রাসেল ভাইয়ের 4 নম্বর কবুতর। চেহারা একটু দিই ভাই, চেহারাটা একটু, চেহারাটা দেখেন।
মাটি কবুতর
ভাই, এই যে কি কবুতর এটা?
ভাই কাজ করা কবুতর।
আমাদের সুমন ভাইয়ের কালিজিরা লাইনের কবুতর এটা একটা মাদি। সিল মারবে কি চান ভাই নাকি? আমাদের চান ভাই। আচ্ছা রেডি। এই চান ভাই মারতেছে সিল। প্রথম কবুতর। সুমন ভাইয়ের দ্বিতীয় কবুতর।
এমনি ঠেকা দিবেন।
নর কবুতর, মাশাআল্লাহ। তৃতীয় নম্বর কবুতর সুমন ভাইয়ের।
জাপানি কো কথাই তো তোর জীবন শেষ হয়ে গেল গা, জাপানিরাই তো বন্ধ হয় না।
এই তৃতীয় নম্বর কবুতর, মাশাআল্লাহ। আচ্ছা নাপ্তা, মাশাআল্লাহ।
লাগামু বেটা, একটু আস্তে ধরেই লাগাক না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদি কবুতর ভাই না? এই হচ্ছে নর কবুতর। আর 5 নাম্বার মনে হয় না? 5 নাম্বার নর কবুতর।
ফার্স্ট ক্লাস কবুতর আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ।
মানে বুঝলাম না, একজন এনে দাঁড়া, একজন এনে দাঁড়া।
সুমন কথা কইছ না বাবা, তুই
জাপানি, তুমি চুপ থাকো। কথা কি পরে যায় কমু? তোমার শালির লগে তো কথা কই।
আচ্ছা কইছ, অসুবিধা
এখন আবার
হ্যাঁ মাশাআল্লাহ।
সিলভার সিলভার
আইলে কত?
দিলবার দিলবার।
আইলে কত?
আইলে কত ভাই? ও ভাই কোন কিছু?
আইলে 200 200 200।
আইলে 200 বয়স হচ্ছে। আই মা ভাই তুমি বলো।
এই সব হয়ে গেছে না? না আরো আছে, আরো ধরতে হইব। আরেকটা। এতক্ষণ ধরতে ধরতে তো জীবন শেষ হইছে হইছে। দেন তো মারেন বিসমিল্লাহ লাগে।
বিসমিল্লাহ।
আল্লাহ
এইটাই হইব।
যাক, অবশেষে পাওয়া গেল ভাই নাকি?
হ্যাঁ, পাওয়া গেছে অবশ্যই।
খুব কষ্টে।
খুঁজা বন্ধু বান্ধব খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে গা।
তার মানে সুমন ভাই বাড়ি
হ্যাঁ
কি করবো, খাতার ভিতরেও খোঁজে, এনেও খোঁজে,
ওই সুমন ভাই কবুতর জানেন সব মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমনে মুখাস্ত না আইবো?
ভাই বেড়াদার না, ভাই বেড়াদার রক্তের।
আয় চুন্নু আয়,
চুন্নুর মুখাস্ত। এই যে
এখন আসবে আমাদের চুন্নু ভাই।
সিল যে মারে নাই পরবর্তীতে।
চুন্নু ভাইয়ের কবুতর নাম্বার 1।
আর বাকি আছে কয়জন?
চিপটেক পড়লো প্রথমটা। বিসমিল্লাহর নামে।
কথা ঠিক হয়েছে বাস না, শূন্য কথা ঠিক হয়েছে।
আরে মারবার মাঝে ঠিক ঠিক যাও বাবু,
এই যে দেখে কোন পাশে, এই যে এখানে
আচ্ছা হ্যাঁ নাই। কবুতর নাম্বার 2।
ওখানে দেন কে
দিয়ে দিচ্ছি গেট করে মন আচ্ছা দিমনে হন না যা কথাটা আমার তো
রাখো না, রাখো হইছে।
এই হচ্ছে 3 নাম্বার কবুতর চুন্নু ভাইয়ের।
খেলা ছিল।
ওই তুই কথা কইছিস, লাগাতো
মাশাআল্লাহ। ভাই ভাই কবুতর একটু চেহারাটা একটু দেখান ভাই,
ভাই, যা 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 সিল হয়ে গেছে ভাই, কষ্ট করে গায়ে দুটান।
ধরে লাইছেন
এ বড় ভাই রাখ।
ভাই। এটা কি সেই যে ল্যাঞ্জা কাটা মাদিরা না ভাই?
এই ল্যাঞ্জা কাটা মাদিরা।
ল্যাঞ্জা কাটা, যাক চিনছি দিলে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ল্যাঞ্জা কাটা মাদিরা।
হ্যাঁ, এই যে ল্যাঞ্জা।
চুন্নু ভাই একটা ফ্রিডম ফাইট কবুতর বের করছে, এটা কি ভাই?
হ্যাঁ,
সিলভার, সিলভার কবুতর ভাই।
আয় মাও ভাই, জেডি জেডি উড়া দিতে
হ্যাঁ, সিলভার নর,
সিলভার গলা, সিলভার তো বাসায় তুই আইছি।
কয়
আচ্ছা আচ্ছা, সিলভার গলা।
এটা সিলভার গলা, সিলভার গলা।
হ্যাঁ মাশাআল্লাহ, নর কবুতর, ফাইটার লাইন,
ওই যে ভিডিওতে দেখাইছিলাম।
ফাইটারের ছেলে এটা।
হ্যাঁ, এটা কিন্তু এটা 45 কিলো, 1 বছর বয়স, গেছে সিজনের বাচ্চা।
বয়স কত এটা ভাই? 1 বছর বয়স। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ব্রিড। ফেসটা দেখাই ভাই কবুতরটার। মাশাআল্লাহ, সেই হ্যাঁ হ্যাঁ আলোচিত ফাইটার লাইন।
একই ঘরের তিনটা দিলাম, দুইটা ভাই একটা।
হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, আপনার নাম?
তাহলে বেটা তো
যারা যারা কবুতর
লোকেশন কোথায়? কাউন্দিয়া। আচ্ছা আচ্ছা, সুমন ভাই দিয়ে নাকি? কাউন্দিয়া ফার্স্ট কবুতর দিল শাকিল ভাই।
চিন্তা করছি সেটাই তো।
হ্যাঁ
কামরান হোসেন, কামরান হোসেন কে ভাই?
সিল করেন।
হ্যাঁ 100 100।
প্লেয়ার 100 100।
হ্যাঁ,
কবুতর নাম্বার 2।
এই আজকে লটারি হওয়ার পরে আবার লটারি।
আমরা এখন গন্তব্যের দিকে রওনা দেওয়ার জন্য গাড়িতে সবাই উঠতেছে। তো লোকেশন একটু দেখাই। আমরা টস, এই মুহূর্তে টচ হচ্ছে, টচ। এখানে কয়টা কাগজ আছে ভাইয়া?
আরে পরে দেখান।
না এদিকে দাও। হ্যাঁ, উঁচা করে ভালো, উঁচা করে ফিক্কা মারো, উপরে উপরে ফিক্কা মারো, ফিক্কা মারো।
উঁচা কর, উঁচা।
টচ চলতেছে, টচ।
হ্যাঁ হ্যাঁ, মারো, উঠাও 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 উঠাও, যেটা উঠাইতে মন চায় তোমার উঠাও।
একটা উঠাও, একটা একটা
উঠাও উঠাও।
হ্যাঁ উঠাও,
একটা।
এবার ওইগুলো আলাদা উঠালো।
এই এগুলো উঠান মাও ভাই।
হ্যাঁ, দেখ, খোলাও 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 খোলা,
নিচে ধরো, ক্যামেরা নিচে ধরো।
কাকা উঠে গেছে।
সুন্দর করে মেলো। হ্যাঁ,
লটারি।
না না খুলে লাইছে।
এই এই
রোড পড়ছে কোনটা দেখি?
বাইবেল বাইবেল
মাওয়া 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 মাওয়া। হাতে তালি, হাতে তালি। নরসিংদী গেল একটা।
হ্যাঁ, একটা নরসিংদী গেল,
হ্যাঁ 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 ঠিক আছে।
এটার কি রোডগুলা দেখায় দেওয়া হইতাছে যে কি কি লেখা হইছে এখানে?
হ্যাঁ হ্যাঁ রসুন ঠিক আছে ঠিক আছে।
এটা নরসিংদী বাদ পড়ছে, আমাদের মাওয়া উঠছে, হ্যাঁ সিলেক্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাওয়া সিলেক্ট হইছে। আচ্ছা, সাভার রোড।
এই যে এটা
সাভার এই যে পোল্ট্রির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বাকি আছে কয়টা? তিনটা।
হ্যালো
মোট কি 5 সাইড করা হয়েছিল ভাই?
6 সাইড
6 সাইড,
হ্যালো।
ছয় সাইড
6 সাইড করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ মাওয়া মাওয়া
এটা কোন রোড?
মাওয়ার পোল্ট্রির
টাঙ্গাইল,
টাঙ্গাইল, টাঙ্গাইল।
পোল্ট্রি হবে গাজীপুর।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাদিতে আসো, তোমারে কি যে খাওয়াবো আজকে।
মেঘনা,
মেঘনা রোড।
এই মেঘনা ঠিক আছে।
আচ্ছা, সর্বশেষ
আজকে তোমার লোড লইতে
এই যে
গাজীপুর,
গাজীপুর।
গাজীপুর,
গাজীপুর।
ঠিক আছে।
এটার লোক এটা আমরা নেক্সট
ঠিক আছে, তো সিলেকশন একটু দেখান ভাই।
সাথে এটা এই যে আমাদের সিলেক্ট হয়েছিল মাওয়া এবং পোল্ট্রি, এটা তো
যাবো গাজীপুর। হ্যাঁ এই যে পোল্ট্রি হবে গাজীপুর।
পোল্ট্রি গাজীপুর।
হয়ে গেছে
হ্যাঁ গাজীপুর, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, ঠিক
মাওয়া
হ্যাঁ ঠিক আছে।
আছে।
এবং
এই মা
তো আপনারা দেখলেন সিলেকশন হলো, একে একে সবাই গাড়ির দিকে উঠতেছে। ভাই উঠেন।
দেখে নাও তোমরা সবাই। আরে এই যে দেখো ভালো করে দাও।
না বাটপার পাবো না, এটা হলো গিয়া সুমন ওরফে
তো আমরা কেবল পার হইলাম নিউ মার্কেট এরিয়া। হয়তো আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো ইনশাল্লাহ। উপস্থিত আমাদের সম্মানিত বড় ভাই সুমন ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আসলে নবীন মাঝি না, আমরা ভালোবাসার মাঝি। একসঙ্গে চলছে আমাদের বড় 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 ভাই, হ্যাঁ শ্রদ্ধেয় বড় ভাইরা আছে, তিন বড় ভাই সহ আমরা চলছি একসঙ্গে 31 কিলো টুর্নামেন্টে, 37 kilo Open side, হ্যাঁ পোল্ট্রি।
37 কিলো poultry. আচ্ছা, আজকে রোড পড়ছে কবে আমাদের?
আমাদের রোড আজকে হচ্ছে মাওয়া গাজীপুর।
পরের দিন পোল্ট্রিতে গাজীপুর। আচ্ছা, ইনশাআল্লাহ।
সকলেই দোয়া করবেন, আর সকলে চান ভাইয়ের বাড়িতে দাওয়াত।
চান ভাইয়ের।
আমি চানের বন্ধু হিসাবে দাওয়াত দিয়ে দিলাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গরু মাংস দিয়া।
কাকা কিছু বল।
আরে ঘুমাইতেছে।
কাকা ঘুমাইলে চলবো?
হ্যাঁ না কিছু কর নাই,
কিছু কই দিব তো? আপনার খাড়া খাড়া গেতেছেন কে? বহেন। গন্তব্যে পৌঁছে গেছি, সবাই নামতেছে।
নীরব ভাই কই বসছিল? হায় হায় নীরব ভাই, এই যে নীরব ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখছে। হান্নান ভাই পরে নামতেছে, আমাদের চুন্নু ভাই, আরো বাকি আছে। তো আমরা যদি জায়গাটা আপনাদের দেখাই, এ হচ্ছে মা রোডে পড়ছিল। আমরা এখন একটা ভালো একটা স্পট পাইছি ওইদিকে, দেখা যাক কি হয়। তো সবাই যে যার জায়গায় প্রস্তুত, স্পট আমাদের রেডি। তো দেখতেই পারতেছেন সকলে কত আগ্রহ নিয়ে কবুতর গোলাপ সাজাইতেছে এক এক করে।
ওই যে বাকি আছে দুই ভাই, দুই খাঁচা নিয়ে আসতেছে। তো এদিকে খাঁচা সবাই সবার প্লেস করতেছে খাঁচা। তো হয়তো আর 2-4-5 মিনিটের মধ্যে কবুতরগুলো সব ছাইড়া দেওয়া হবে। আমরা এখানে আমাদের এক সিনিয়র কবুতর নিয়ে আসছে আজকে টুর্নামেন্টে, 7 পিস করে কবুতর। সবাই খাঁচার চটি খুলতেছে। এ হচ্ছে আমার বড় ভাইয়ের খাঁচা। ভাই কেমন আছেন আগে বলেন?
আলহামদুলিল্লাহ,
তো কেমন লাগতেছে আজকের এই ফিলটা একটু শেয়ার করেন।
চমৎকার চমৎকার।
চমৎকার না?
সব ভাই ব্রাদার ভালোবাসার সব জিনিসপত্র নিয়ে আমরা আইসা পড়ছি। আসলে কবুতর প্রেমী বা কবুতর বাজরা ছাড়া কেউ বুঝবেই না এই অনুভূতি কি। এই অনুভূতি এক আলাদা বিষয়। আমি বলবো যে সকলের জন্য, সকলেই যেন দোয়া করি, সবার কবুতরগুলো যেন সুস্থভাবে পৌঁছায় যায়। আমাদের open side 37 kilo tournament, poultry tournament, ঠিক আছে, সকার জিনিস, এই শখের জিনিসটা যেন সকলের কাছ থেকেই যায়। আর আমাদের মরহুম শহীদ ভাই এবং ভুবন ভাইয়ের নামে এই টুর্নামেন্টটা ছাড়া আমাদের মিরপুর 1 নম্বর থেকে, আপনারা সকলেই দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ ভাই। তো যেখানে আমাদের ছোট ভাই বড় ভাই সবাই আছে, ঠিক আছে ভাই। ভাই আপনাদের এরিয়াটা কোথায়, কোথা থেকে আসছেন একটু বলবেন? কাউন্দিয়া থেকে। এই যে আমাদের ছোট ভাই, ভাইয়া মিরপুর 1।
মিরপুর 1 নম্বর।
এই যে কবুতরের খাঁচা না? এই যে আমার বড় ভাই চন্নু ভাই।
আসসালামু আলাইকুম, আমার বাসা কাউন্দা।
ওয়ালাইকুম আসসালাম। কাউন্দিয়া।
সবাই কবুতর লিয়ে দোয়া করবেন যাতে ছয় সালামতে বাসা যেতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রইল। এ হচ্ছে আমাদের চন্নু ভাইয়ের খাঁচা। ওইখানে আমাদের আরো কিছু সিনিয়র ভাই ব্রাদার আছে। তো হান্নান ভাই আপনার খাঁচা কোনটা ভাই? এটা না? আচ্ছা, তো হান্নান ভাইয়ের খাঁচা কেমন লাগতেছে ভাই একটু ছোট করে বলেন।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন, সবার জন্য শুভকামনা রইল।
ভালো না? অবশ্যই অবশ্যই, দোয়া তো অবশ্যই করবো সবাই ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের চান ভাইয়ের খাঁচা। ভাই কি অবস্থা বলেন, কেমন লাগতেছে?
এই তো অবস্থা ভালো ভাই, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না?
অনেকদিন পরে এলাম তো, এর লেগে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ তাই না?
আমাদের সবাই যেন এই টুর্নামেন্টটা যেন ভালো হয়, যাতে এটা সবাই মিলে দোয়া করবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
আমাদের ভাই আছে জাকির ভাই, আমাদের সাথে কবুতর সাথে আমরা মিরপুর 1 নম্বর বাসী।
আচ্ছা জি,
আমরা মা উঠাইছি কবুতর সাথে, আপনার সবাই মিলে দোয়া করেন যেন সবার কবুতর যিনি বাসায় কাউন্ট হয় ইনশাআল্লাহ।
কাউন্ট হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই আমার আরেক ভাই, ভাই কোথা থেকে আসছেন? মিরপুর কত?
10 নম্বর
মিরপুর 10। ভাইয়ের নামটা?
বেনারসি পল্লী, কামরান।
ভাইয়ের নাম কি? কামরান। আচ্ছা, এই যে 7 পিস কবুতর নিয়ে আসছে পোলট্রির জন্য। তো এখনই কবুতর ছাড়া হবে, সবাই প্রস্তুতি গ্রহণ করেন।
আচ্ছা, প্রস্তুতিটা গ্রহণ করছে সবাই, তো দেখা যাক কবুতর এখনই ছাড়া হবে। টাইম হইতেছে আপনার 8টা বাজা 20। তো সবাই কি রেডি? Ready ready ready. এটা কি আপনি কি একা একা রাখলেন? আপনি তো কিছু কইলেন না মিয়া, আপনি কিছু কন,
কি কমু ভাই,
কেমন ফিলটা বলেন।
ফিল ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে টুর্নামেন্ট আমরা সফল করলাম।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা একটু কবুতর বিসমিল্লাহ নামে ছাড়া হচ্ছে, এর মধ্যে একবার ছেড়ে দিছে মাশাআল্লাহ, সকলের কবুতর ছেড়ে দেওয়া হয়েছে। এ হচ্ছে পোলট্রির প্রথম দিন টুর্নামেন্ট, 37 কিলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর এক দৃশ্য। সকলে সকলের জন্য দোয়া করবেন যাতে সবার কবুতর কাউন্ট হয়। যাও, চলে যাও। তো কিছু কবুতর এখনো দেখতেই পারতেছেন আপনারা, ফ্লোরিং করতেছে। ওই যে কিছু কবুতর ফ্লোরিং এ আছে এখনো বর্তমান, এই যে ঘুরতেছে। তো দেখা যাক কি হয়। ওই যে ওইখানে কিছু কবুতর এখনো ফ্লোরিং এ আছে, এখনো উঠে নাই কবুতরগুলা। ওই খাঁচার কবুতর একটা উড়াল দেয় না এখনো। ওই দেখেন কিভাবে টোবাটুবি লাফালাফি করতেছে, দেখছেন? আমরা একটু জুম নেই এখান থেকে, হ্যাঁ? সামনে আর না যাই। উঠে গেছে কিছু কিছু উঠে গেল, হ্যাঁ উঠে গেছে সব। আর কিছু বাকি আছে, আর 2 মিনিট বাকি। হ্যাঁ আচ্ছা, 5 মিনিট টাইম দেওয়া হয়েছিল কবুতর ছাইরা, তো 3 মিনিট ওরা কিন্তু রেস্ট নিয়েও ফেলাইছে। এর মধ্যে ওই দেখেন উপরে চাকলা বাইরা রয়েছে সব, চালি যেটারে বলে আর কি। এগুলো পরে যেগুলো উঠলো 7টা একসাথে। তো দেখতেই পারতেছেন এখানে কয় খাঁচা, 3 খাঁচা কবুতর নাকি? 3 7 21 পিস কবুতর মেবি। তো 5 মিনিট সম্পূর্ণ হয়েছে। হ্যাঁ উঠাই দেন, উঠাই দেন, বিসমিল্লাহ, যান উঠাই দেন মাশাআল্লাহ। 5 মিনিট সম্পূর্ণ উঠাই দিছে মাশাআল্লাহ। এগুলা করা ট্রেনিং হয়েছে, করা ট্রেনিং, এটা প্রমাণ দিছে আর কি। অ্যাটাক করলো কি বাজে? বাজে কি নিতে পারছে? হ্যাঁ বাজে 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 নাকি অ্যাটাক করছে। এই যে আবার আমাদের উপরে এসে পড়ছে সব। হ্যাঁ ওই যে চিক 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 করতেছে, এর নিচে কিছু আছে, এই যে এগুলা পরের গুলা ছিটা ছাটা। 23 জনের কবুতর উঠলো সব মিলায়া।
কবুতর কিন্তু ছেড়ে দিছি আমরা গত 5 মিনিট আগে। তো মোটামুটি ঘুরতেছে এদিক দিয়া, দেখছেন চিক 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 করতেছে সব। 161 কবুতর ছাড় হয়েছে 23 জন পার্টিসিপেট থেকে, প্রতিজন 7 পিস করে।
থাক না থাক,
হ্যাঁ, কবুতর ভরপুর। তবে কিছু কবুতর আমরা ধারণা করতেছি ফাইটা গেছে, বাজে আক্রমণ করছে।
চিলকাইতেছে তো, হ্যাঁ চিলকাইতেছে, ভালো লাগতেছে।
তো ভাইয়া, ভাইয়া সুমন ভাই, আমরা তো দেখলাম যে বাজে একটু ডিস্টার্ব করলো।
বাস তো থাকবেই, ও রিজিক যেটা আছে ও নিবেই, ওইটা নিয়ে আফসোস করার কিছু নাই।
নিবে নিবে, এটার মধ্যে দিয়েই খেলা নাকি?
হ্যাঁ, এইটার মধ্যেই খেলা, এইভাবেই চলবে।
হ্যাঁ, কিছু করার নাই, চলবে। হ্যাঁ,
কারণ আকাশ মানি তো একটু ডিস্টার্ব থাকবে, একটু বিরক্ত থাকবে, হ্যাঁ হ্যাঁ থাকবেই।
আতঙ্ক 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 থাকবে, ঠিক আছে। আমাদের চুন্নু ভাই, ওই যে মহামান্য বড় ভাই চুন্নু ভাই, ও ভাই কি অবস্থা একটু কম তো।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন সবার যাতে কবুতর সহি সালামতে বাসা যেতে পারে, কিন্তু ছাড়ার আগেই বাজে মাইরা দিছে। এই যে ট্রেন আইতাছে আমাকে।
কিরে ভাই, অস্থির একটা ফিল নিয়ে নিলাম আমরা সুযোগে। আশা পড়ছে নাস্তা নাকি? নাস্তার কি রুটি কলা আপাততর জন্য নাকি? স্পটে বাস দেখা যেতেছে, এই দেখেন বাস, দেখছেন? একটু আগে বাসটা ডিস্টার্ব করছিল, ঠিক আছে।
সুন্দর একটা শীষ দে।
চলো ভাই, চলো ভাই, একটা শীষ মারেন, একটা শীষ মারেন মারেন। সবার কবুতর ছাড়া শেষ, যে যার মতো গোছ গাছ করছে। কিছু মানুষ এখান থেকে গাড়িতে চলেও গেছে। তো আমরা আমাদের গন্তব্যে এখন চলে যাব। আপনারা দেখলেন কবুতর ছাড়া হয়েছে, কবুতর টান দিছে কেরানীগঞ্জের দিক। তো সবাই দোয়া করবেন, বাদ বাকি আপডেট আপনারা নেক্সটে পাবেন ইনশাআল্লাহ। এখানে উপস্থিত কিছু সিনিয়র কিছু জুনিয়র ভাই ব্রাদার আছে, আমরা সকলের মনের ভাব একটু শেয়ার করবো আপনাদের মাঝে। তো শুরু করি আমরা ডাইন সাইড থেকে। প্রথমত মুরব্বী, আসসালামু আলাইকুম, আপনার নাম,
আমি মোহাম্মদ সঞ্জয় আলী,
লোকেশন কোথায়?
আমিন বাজার।
আমিন বাজার থেকে। আচ্ছা, তো চান ভাই কিছু বলেন।
আমার নাম সুলতান রাজবংশী,
আচ্ছা,
মিরপুর ১ নাম্বার।
কবুতর ছাড়লেন, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, সবাই মিলে একসাথে কবুতর ছাড়ছে, অনেক ভালো লাগছে।
সবাই মিলে একসাথে ছাড়ছেন। আচ্ছা, তো ভাইয়া কিছু বলেন।
মোহাম্মদ রিঙ্কু, হিন্দু মারা দিয়েন না কাউন দিয়া।
আচ্ছা আচ্ছা, কাউন্দিয়া থেকে কবুতর ছাড়তেছেন, কেমন লাগলো ভাই?
ভাই, এটা আনন্দের জিনিসই, আনন্দ করতে আসছি তো সবাই, আনন্দ তো লাগবেই।
আনন্দের জিনিস না, সবাই একসাথে আসছি। তো আমাদের সম্মানিত বড় ভাই হান্নান ভাই,
সিনিয়র বড় ভাই,
স্পেশালি ধন্যবাদ রাসেল মাহবুব ভাই এত সুন্দর অর্গানাইজার করার জন্য।
আচ্ছা
সবাই দোয়া করবেন যাতে সবার কবুতর ঘর লাগে, সবার জন্য ভালো রেজাল্ট হয়, সবার জন্য শুভকামনা।
ইনশাআল্লাহ। আচ্ছা, রাসেল ভাই?
ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইলো, সবার কবুতর জানি সহি সালামতে সুন্দর করে বাসা যায়।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন যাতে সবার কবুতর বাসায় যায়।
আচ্ছা নীরব ভাই কেমন আছেন? কবুতর তো দিতে পারেন নাই, ভাইয়ের বাসার খাঁচার সেটআপ চলতেছে নাকি, এই কারণে দিতে পারে নাই।
কবুতর তো দিতে
কবুতরগুলা আর কি ছাইরা রাখাটা ঝামেলা, আটকানোটাও ঝামেলা, এই কারণে। তো নেক্সট দিবেন ইনশাল্লাহ নাকি আবার? তো ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করি যেন সবার কবুতর বাসায় যায় আমাদের মুরব্বি চাচা আছে।
ইনশাআল্লাহ।
খাতা সামনে রাখে।
কাকা কিছু কোন?
আপনারা সবাই দোয়া করবেন যাতে কয়জন 23 জনই চ্যাম্পিয়ন হয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
সবাই কবুতরের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করেন কিন্তু।
সবাই দোয়া করবেন, নিজের লেগে দোয়া না করেন।
তো ছোট ভাই কিছু একটা বলো, কিছু বলো।
সবার কবুতর যেন বাসায় যায়।
কবুতর যেন সহি সালামত বাসায় যেতে পারে।
তুমিও দিছো আজকে কবুতর না?
না না, আজকে
দাও নাই? আচ্ছা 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 আচ্ছা।